হ্যালো ভাই, তোর লাগে আমার শেষ সম্বল ফোনটা ড গেল।
কিরে বল, কি হইছে?
আরে কিছু না।
আদা তো আর কি কিছু হয়েছে? তুই এমন একজন আকাম সাকাম করেছে রে, কোন আকাম জানি করে।
আচ্ছা তো তুই যা, তুই তাহলে টেনশন করিস না, আগে সুস্থ হ, পরেরটা পরে দেওয়া যাবে না।
Three weeks later.
Hello,
hello, তুই একটু ওই যে ক্ষেতের লালের নয় তুমি তোর লগত একটু কথা আছে, আয়।
হ্যাঁ থাক তুই, আমি আইতাছি। তোর শরীরের কি অবস্থা?
আছি তো একটু ভালোই আছি। পরে তোর কি অবস্থা?
আমার তো অক্ষরে সব শেষ,
ব, তোর লগত কথা আছে, ব। পরে কেমনি কি করতাছ, কেমনি কি চলতাছস, কেমনি কি করবি? আমার তো টিয়া পয়সা নাই গিয়া, চলনের কোনো বাউসাও দিই না।
আমার তো শেষ মাস গাড়ি মাড়িটা গেল, পরে আমি ধর আঙ্গুর বাউ কিছু পাইতেছি না করতাম। তাইলে তোর কাছে কোনো নতুন কোনো কাজের বাউসাও আছে নাকি?
আমার কাছে তো কোনো বাউসাও নাই, আমার তো কোনো মনোসনো পড়ে না। তুই যে হেলমেটটা বাড়ি দিছস, এটা আমি অনেক সব ভুলে যাই।
এই যে তো এই যে সব শেষ তো বুঝতাম পারছি না, বাড়ি দিয়ে লাইছি না কিছু করার নাই। এখন তো আবার হেলমেট বেচে তো চিকিৎসা করলাম।
আচ্ছা, মানে কি করুন যায়। আচ্ছা, আমার এক বড় ভাই আছে, খুব পরিচিত বড় ভাইয়ের একটা ফোন দিই। বড় ভাইয়ের ফোন দিয়ে দেখি বড় ভাই কিছু একটা বাউফিট করতে পারি না, তুই কি কর
হ দাও তাইলে, কাজের দরকার।
দেখি তো বড় ভাইয়ের একটা ফোন দিই।
কিরে কি অবস্থা?
বড় ভাই, আপনার লগে দেখা করতাম, আমরা তো ওই যে ইয়ার মধ্যে বই রয়েছি, আপনি একটু আইতারবেন? হ্যাঁ, ওই যে লাইলের নই বই রয়েছি, আইন আপনি একটু আইন।
তোরা থাকিয়ে নাই, আইতেছি।
ঠিক আছে তো আইন,
আচ্ছা।
আইতেছে।
স্যার এত টাকা বাংতি তো নাই,
ভাড়া কত?
পঞ্চাশ টাকা। ভাই পঞ্চাশ টাকা তো বাংতি নাই কেন?
আচ্ছা ঠিক আছে, একশো টাকা রেখে দে।
লোকটা তো খুব ভালো লোক, একশো টাকা দিয়ে গেল গা। হ্যাঁ।
বড় ভাই এদিকে আইন।
কি রে, আর কি লেগে বলেছ?
বড় ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আসেন বসেন বড় ভাই, আমার কিছু কথা আছে বড় ভাই। বন বন, এটা আমার বন্ধু বড় ভাই
এটা কেডা? মোহাম্মদ আজাদ।
স্বপন। বন বড় ভাই স্বপন, বহ বড় ভাই কথা কই, বহ বহ বহ। অনেক বড় ভাই আমরা দুইজন আসলে
কি রে, আর কি লেগে বলেছ? তার তো কাজ আছে অনেক, ক কি হইছে?
বড় ভাই একটু বসেন, আমরা কিছু কথা কই। আমরা কদিন আগে একটা বিপদ গেছে, বালা বিপদ হইল গিয়া হ্যাঁ মোটর সাইকেল বড় ভাই মানে বেচে লাউন লাগছে যে কোনো একটা সমস্যার কারণে। এখন বড় ভাই আমরা দুজনে খুব ঝামেলার মধ্যে আছি বড় ভাই। নাঙ্গরে যদি একটু কাম কাজের ব্যবসা করে দিতেন তাহলে একটু ভালো হয় আর কি। মানে এখন হাতের খরচ মরচ টিয়া মিয়া নাই, চলনের কোনো ব্যবসাও নাই। এই যে দুইজনের এখন হাত পুরা খাইলে বড় ভাই, পুরা ফেসও আছি বড় ভাই। মানে আপনি একমাত্র আছেন আঙ্গরে উদ্ধার করেন। হ্যাঁ
আচ্ছা বিষয়টা তো চিন্তার বিষয়, এখন আই দেই তোরা পারবি কিনা?
হ্যাঁ বড় ভাই আমরা সব কাম পারব বড় ভাই।
আরে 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 এটা কি করতেছে তোরা? আমি তো করে মনে কর যে কোনো একটা ব্যবস্থা তো করে দিমুই।
বড় ভাই জি বড় ভাই, আঙ্গুর আঙ্গুর একটা বাউ করে দেন বড় ভাই, আমরা এখন পুরো ব্যস্ত আছি বড় ভাই, আমরা করে।
আর আমার আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার উপরে একটা ভরসা রাখ, আমি ঠিক করে দিমুনি।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
ওকে ওকে। এখন তাহলে।
A few moments later.
শাবাশ বেটা।